আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলাহি বাইক কর্নার তিনটা showroom, বগুড়া মেন টাউনে, মেন সদরে, সাতমাথার আশেপাশেই। আপনাদের ঠিকানাটা বলে দিলাম, বগুড়া মেন সদরে সাতমাথার পূর্ব সাইডে দুইটা showroom, সাতমাথার দক্ষিণ সাইডে একটা showroom, তিনটা showroom আছে আলহামদুলিল্লাহ, এরকম showroom আছে। তো এই বাইকটি দেখাবো, যে বাইকটি হচ্ছে হাজারে ওয়ান পিস, মানে বাস্তব কথা বলছি, হাজারে ওয়ান পিস। এটা কারণ হচ্ছে সব বাইকাররা সমান না। এই কথাটা আপনাদেরকে আমি অক্ষর অক্ষরে বোঝাবো। এই বাইকটি 2021 সালের 8 মাসের বাইক। তো 2021 সালের 8 মাসের বাইক, কিন্তু ক্যাটাগরি গাড়িটির কন্ডিশন 2023-24-এর মডেলের মতো। প্রমাণ চান, আমি অক্ষরে অক্ষরে প্রমাণ সহকারে দেখাবো। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধৈর্য সহকারে দেখবেন। আমি আস্তে আস্তে টায়ার থেকে শুরু করব। দেখেন টায়ারের কোয়ালিটি, অরিজিনাল চলা 7 থেকে 8 হাজার কিলো। মাঠগাটটা দেখেন, একটা চুল পরিমাণ দাগ খুঁজে পাবেন না। এখন পর্যন্ত মাঠগাট মাথা পর্যন্ত নিখুঁত আছে। দেখেন একটা চুল পরিমাণ দাগ খুঁজে পাবেন না। দুইটি শক আপ সহ, দেখেন শক আপের চেহারা দেখেন, মনে হচ্ছে এইমাত্র বের করা হয়েছে। এবং দুই সাইডে কিন্তু শো লাইট আছে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে শো লাইট, মানে নিউ মডেলের আলামত এইগুলো, এই জিনিসটা। আর হাইড্রোলিকটা এইভাবে চেক করে নেবেন, পরীক্ষা করবেন আঙ্গুল দিয়ে। এইভাবে আঙ্গুল দিয়ে কয়জন দেখায়, কয় ব্যবসায়ী এইভাবে আঙ্গুল দিয়ে দেখায়, শুধু গাড়ি বডি দেখায়। কিন্তু আমার মতো এইভাবে অক্ষরে অক্ষরে আঙ্গুল দিয়ে দেখা দেখা দিবে কয়জন আছে আমাকে জানাবেন, ঠিক আছে? এই যে শো লাইট, তাহলে দুইটা শো লাইট দুই সাইডে কিন্তু আছে। 21-এর শেষের মডেলটা এই শো লাইটটা হলো প্রমাণ। তারপরে প্রমাণ দিবে কাগজ, কাগজ দিবে হচ্ছে সবচাইতে বড় প্রমাণ। বাইকটি যে পরে নাই এবং নিখুঁত এবং 23-24-এর মডেলের মতো বলছি, তার প্রমাণ কিন্তু শুরু হয়ে গেছে। এটা একটা প্রমাণ, হেডলাইটের গ্লাসটা, এই যে Bajaj লেখা আছে, অরিজিনাল হেডলাইটের গ্লাস, কিন্তু চুল পরিমাণও দাগ নেই। দেখেন চুল পরিমাণও দাগ নেই, উপরে গ্লাসটা সহ, এই যে লোগোটাও আছে দেখেন। বাইজারটা দেখছেন, কি গ্লেজ। আর পরে যে নাই কোনো দিকে, তার প্রমাণ হচ্ছে এটা একটা প্রমাণ, সিগন্যাল লাইট দেখেন তো চুল পরিমাণ ঘেঁষা আছে নেই। এটাও দেখেন তো, হ্যান্ডেলটাও দেখেন তো। কারণ হচ্ছে এই বাইকটা এই দিকে যদি পড়ে এটাই আগে লাগবে, আর বাম্পারটা আগে লাগবে, সাথে সিগন্যাল লাইট লাগবে, আর এটা লাগবে। কিন্তু এগুলো আছে, দেখেন তো বাম্পারটাও একদম নিখুঁত, এটাও একদম নিখুঁত, ঠিক আছে। চাপা সুইচ, এমনকি লুকিং গ্লাসটাও নিখুঁত। দেখেন চাপা সুইচের চেহারা দেখেন, টাঙ্গির দিকে তাকান, এই যে গ্লেজ, এটা আমাকে দেখা যাচ্ছে, আমার পাঞ্জাবি, টুপি, মোবাইল সব কিছুই দেখা যাচ্ছে। বাইকটির টাঙ্কির চেহারা দেখেন। এই মডেলের বাইক যতগুলো আছে এখন পর্যন্ত, এটা এক নাম্বারে থাকতে হবে, এক নাম্বারে, ঠিক আছে? দেখেন চেহারাটা দেখেন, আরও কাছে নিব, দেখেন যত কাছে নিব ততই গ্লেজ বাড়বে আর বাড়বে, নতুনত্বর প্রমাণ কিন্তু বাড়তেই থাকবে, ঠিক আছে? বাম্পারটা দেখাইছি, বাম্পারটা নিখুঁত আছে, ইঞ্জিন গার্ডটাও একদম নিখুঁত, কোনো জায়গায় দাগ নাই, স্পট নাই। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, এই বাইকটির ইঞ্জিন আর 24-এর বাইকের ইঞ্জিনের সাথে মিলাই নেবেন, কম বেশি মনে হবে না। নাটের দিক দিয়ে, কালারের দিক দিয়ে, ইঞ্জিনের সাউন্ডের দিক দিয়ে, আনটাসের দিক দিয়ে কম বেশি মনে হবে না, বিন্দু পরিমাণেও না। দেখেন কালার দেখেন, আমি সরাসরি দেখাইতেছি এবং দিনের মতো এমন পরিষ্কারভাবে দেখাইতেছি, মনে হচ্ছে সরাসরি দেখানো হচ্ছে। দেখেন, ঠিক আছে? আরও কাছে নেব, দেখেন কালার, ইঞ্জিনের চেহারা, নাটের চেহারা দেখবেন এবং স্ক্রিনশট মেরে আপনাদের পার্শ্ববর্তী যারা অভিজ্ঞ আছে তাদেরকে দেখাবেন যে ইঞ্জিনটা খোলা পড়ছে কিনা। অসম্ভব। সাইড কভারটা দেখেন, এটা পাওদানিগুলো দেখেন, দেখেন একদম নতুনই মতো কিন্তু। এখানে ব্যাগ রাখার একটা হুক আছে, দামি হুক। এই সাইডে অংশগুলো দেখেন, নিখুঁত কাকে বলা হয় এটা দেখেন, নিখুঁত। সিগন্যাল লাইট দেখেন একদম নিখুঁত। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। আমাদের এই বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনি থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর বাইকটি যার কাছে বিক্রি করবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো, যাতে করে বাইকটির মূল মালিক আপনি হতে পারেন, ঠিক আছে? সিগন্যাল লাইট চারটাই কিন্তু দেখানো হলো, চারটাই কিন্তু একদম নিখুঁত, মানে কোনো দিকে পড়ে নাই, এই সিগন্যাল লাইটই প্রমাণ, ঠিক আছে? পিছনে লাইট, পিছনে ব্যাক, এটা কি কয়, বাম মাঠগাটটা দেখেন একদম পরিষ্কার। এখানে একটা স্টিকার ছিল উঠানো হয়েছে, এই জন্য দাগ দাগ মনে হচ্ছে। পিছনে টায়ারটাও দেখেন খোরমা বিটের টায়ার, এখন পর্যন্ত 30,000 কিলো চালানো সম্ভব হবে এই টায়ারটা দিয়ে, 30,000 চ্যালেঞ্জ, ঠিক আছে? এই সাইডেগুলো দেখেন একদম নিখুঁত, সাইড কভার সহ, এর পাওদানি, সাইলেন্সারের ডেকোরেশন সব কিছুই করা আছে এবং একদম নিখুঁত আছে। আপনাকে কোনো কিছু খরচ করতে হবে না। এটা কিন্তু ডাবল ডিস্ক, পিছনের ডিস্ক, সামনের ডিস্ক একদম ব্র্যান্ড নিউর মতোই আছে। টাঙ্কির এই সাইডটা দেখাবো এখন।
একদম নিখুঁত ট্যাঙ্কি এবং গ্লেসের দিক দিয়ে 100 100 আছে। দেখেন আমাকে দেখা যাচ্ছে গ্লেস আছে, মনে হচ্ছে বাইকটির বয়স 24-এর, এমন কিন্তু গাড়িটি দেখে মনে হচ্ছে গ্লেসের দিক দিয়ে, নিখুঁতের দিক দিয়ে। এই সাইডের ইঞ্জিনগুলোর চেহারা দেখেন, এই যে ট্যাপেট পর্যন্ত কিন্তু খোলা পড়ে নাই, 100% শিওর। আর ইঞ্জিন তো প্রশ্নই জাগে না, হেডের তো আরও দূরের কথা, হেড ইঞ্জিন তো প্রশ্ন যায়, এই ট্যাপেটটাও খোলা পড়ে নাই এখন পর্যন্ত, ঠিক আছে। এই সাইডে হ্যান্ডেল, লুকিং গ্লাস, এটা সিগন্যাল লাইট, ভাইজার সব কিছু কিন্তু আমি অক্ষরে অক্ষরে দেখানোর চেষ্টা করেছি, কোনো কিছুই আমি বাগে রাখিনি। বাইকটি নতুন আছে কিনা ইতিমধ্যে কিন্তু আপনাদের পরিষ্কার হয়ে যাওয়ার কথা। হ্যান্ডেল উপর অংশটা দেখেন, দুইটি চাবি সহ আছে। বাইকটি চলা ছিল হচ্ছে 8000-এর মতো, মানে 7000 প্লাস 8000-এর নিচে, কিন্তু বাইকটি 2300 কিলো করা আছে, মানে 1200 কিলো চলা আছে, করা আছে আর কি, 1235 কিলো, কিন্তু চলা 7000 প্লাস। আর একটা বাইক 7000 প্লাস 20,000 প্লাস চলা হলেও Bajaj গাড়ি কিছু হবে, এটা কিন্তু আপনাদের ভুল ধারণা হবে যদি মনে করেন যে কিছু হবে। 7000 চলাই করে, এবং 7000 আমি যে একটা জানা শুনে মানুষ এটা গোপন রাখবো, এটা কিন্তু আপনাদের কাছে বলে দিতে। আমি 7000 চলার টায়ার কিন্তু মনে হচ্ছে না 7000 কিলো চলছে, টায়ারের রঙই ওঠেনি, ঠিক আছে। দুইটি চাবি আছে, গাড়ি কোয়ালিটি শোরুম কন্ডিশনে। তারপরে আমি আপনাদেরকে শেয়ার করলাম যাতে মিথ্যার কোনো কথা না বলা হয় এখানে, ঠিক আছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ডটা দেখেন, দেখছেন সাউন্ড, শোরুম কন্ডিশন সাউন্ড। আমি এমনি বলছি হাজারে ওয়ান পিস, হাজারে যে ওয়ান পিস, এটা আমি এমনি এমনি বলি নাই, ঠিক আছে, কারণ আছে বিধায় বলছি। তারপরও আপনাদের প্রমাণ যদি চান, আপনারা যদি প্রমাণ চান যে এটা আসলে আমার কথার সাথে গাড়ির মিল নাই, তাহলে গাড়ি ব্যাগ দিয়ে দিবেন, আপনাদের টাকাও ব্যাগ দিয়ে দিব কেনার পরে, ঠিক আছে। টাকা ব্যাগ, গাড়ি ব্যাগ, সব কিছু ব্যাগ, কারণ আমার বুকে বল আছে। এখন বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম 1,50,000 টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন। 1,50,000 টাকা ফিক্সড প্রাইস, শোরুম কাগজ পরিবর্তন সহ। এই দামে যারা নেবেন তারাই ফোন দেবেন, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দাও থেকে এটা নিয়ে এসে দাও, পালসার এখানে নিয়ে এসো।